সকল দলের, সকল মতের, সকল ধর্মের, সকল জাতের নারী পুরুষ সকলের কল্যাণ নিশ্চিত হবে কোরআনের সমাজ জমিনে প্রতিষ্ঠা হলে। আজকে ইসলামী রাষ্ট্র আমরা চোখে দেখি নাই। এই দেশের বয়স তিপ্পান্ন বছর, একদিনের জন্য এই দেশটা ইসলামী সমাজের আদলে চলে নাই, ইসলামের বিধান দ্বারা চলে নাই। এই জন্য এই ইসলামী রাষ্ট্রটা আমাদের কাছে কল্পনা, আমাদের কাছে স্বপ্ন। আমরা যারা এই রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্নকে লালন করে কাজ করি, আমাদের কাছে এটা যেমন স্বপ্ন, যাদের কাছে এই বার্তা দিই তাদের কাছেও স্বপ্ন। এই স্বপ্নের বাস্তবায়ন আমরা চাই। সুতরাং আমরা আমাদের জ্ঞান থেকে, ধারণা থেকে এই রাষ্ট্রকে জনগণের সামনে প্রেজেন্টেশন করতে চাই। কি পার্থক্য সূচিত হবে একটি ইসলামী রাষ্ট্রের সাথে বর্তমান রাষ্ট্রের, এটা আমাদের বুঝিয়ে বলতে হবে। এই ধরনের রাষ্ট্র যদি জমিনে না থাকে, এটা প্রতিষ্ঠা করার কাজ পুরুষের পাশাপাশি নারীদের জন্য ফরজ। এই জন্য আজকে আমরা বোনদের ডেকেছি। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ কায়েমের কথা বলেছে, আকিমুস সালাহ। পুরুষরা মসজিদে এসে নামাজ কায়েম করবে, মহিলারা ঘরে নামাজ পড়ে নামাজ কায়েম করবে। এরকম বলেছেন আকিমুদ্দিন, দিন কায়েম করো। পুরুষরা পুরুষের কর্মক্ষেত্রে, পুরুষদের এনভায়রনমেন্টে তাদের পরিমণ্ডলে কাজ করবে, মহিলারা মহিলাদের পরিমণ্ডলে দিন প্রতিষ্ঠার কাজ করবে। দিন প্রতিষ্ঠার কাজ মানে হচ্ছে যে, যে জমিন, যে রাষ্ট্র ব্যবস্থা, যে অর্থ ব্যবস্থায়, যে বিচার ব্যবস্থায় কোরআন সুন্নাহর আদলে পরিচালিত হয় না, সেটাকে কোরআন সুন্নাহর আদলে পরিচালনার জন্য প্রচেষ্টা করানোই দিন প্রতিষ্ঠার কাজ। এটাকে কোরআনের ভাষায় জিহাদ ফি সাবিলিল্লাহ বলা হয়েছে। আমরা বলি ইসলামী আন্দোলন। আল্লাহ এটাকে তার সাথে ব্যবসার কথা বলেছেন। সূরা সাফে তিনি বলেছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতুন তুনজিকুম মিন আযাবিন আলিম। আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো যেটা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে? সে ব্যবসাটাই হচ্ছে এই ব্যবসা, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এই ফি সাবিলিল্লাহ এটা আল্লাহর সাথে ব্যবসা। এই ব্যবসার পুঁজি হচ্ছে বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, মাল এবং জান। আল্লাহর দেওয়া মাল এবং জানকে তার পথে কোরবানি দিয়ে তার জমিনে তার বিধান প্রতিষ্ঠার কাজটা হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ। আমরা এই কাজ করছি। আশি বছর ধরে জামাত ইসলাম এই কাজ করছে, এদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই কাজ করছে, আগেও করেছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য, এই দেশের মানুষ একটি বারের জন্য দেশ চালানোর ম্যান্ডেট আমাদেরকে দেয় নাই। আমরা আশাবাদী এবার এই দেশের মানুষ দিন প্রতিষ্ঠার জন্য তাদের রায় দিবে ইনশাআল্লাহ। সেজন্য আপনারা প্রতিটি ভোটারের কাছে একটি দাওয়াত নিয়ে যাবেন, একটি কল্যাণ রাষ্ট্রের দাওয়াত। এই রাষ্ট্রকে কেন কল্যাণ রাষ্ট্র বলা হয়? এই রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সকল নাগরিকের কল্যাণ নিশ্চিত হয়। শুধু মুসলমানের কল্যাণ নিশ্চিত হয় না, শুধু আওয়ামী লীগের কল্যাণ হবে তা নয়, শুধু বিএনপির হবে তা নয়, শুধু হিন্দুর হবে তা নয়, সকল দলের, সকল মতের, সকল ধর্মের, সকল জাতের নারী পুরুষ সকলের কল্যাণ নিশ্চিত হবে কোরআনের সমাজ জমিনে প্রতিষ্ঠা হলে। এই দেশ যখন কোরআন দ্বারা চলবে। কল্যাণ রাষ্ট্রের প্রথম দায়িত্ব হচ্ছে দারিদ্রতা বিমোচন, মানব অধিকার, মানব মৌল মানবিক প্রয়োজনগুলো নিশ্চিতকরণ। ধনীদের থেকে রাষ্ট্র জাকাত আদায় করবে, আর এই জাকাত ব্যবস্থার মাধ্যমে মানুষের মৌল প্রয়োজন নিশ্চিত করবে। সমাজে কোনো বুখানাঙ্গা থাকবে না, কোনো ভিক্ষুক থাকবে না, জাকাত খাওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। তারপর রাষ্ট্র পরিচালনার আইন পরিবর্তন হবে, পার্লামেন্টে বিল পাশ হবে, ব্যাংকগুলা সুদমুক্ত হয়ে যাবে। পার্লামেন্টে বিল পাশ হবে, আদালতগুলা কোরআন দ্বারা বিচার করবে। পার্লামেন্টে বিল পাশ হবে, আকাশ সংস্কৃতির নামে নগ্ন সংস্কৃতি বন্ধ হয়ে যাবে, উন্মুক্ত সংস্কৃতি বন্ধ হয়ে যাবে, ইসলামী সংস্কৃতি চালু হবে। পার্লামেন্টে বিল পাশ হবে, নারীরা পর্দায় চলে যাবে, যুবকেরা মুখে দাঁড়িয়ে রাখবে, মসজিদে নামাজ পড়বে। পার্লামেন্টে বিল পাশ হবে, পতিতালয় বন্ধ হয়ে যাবে, মদের দোকান বন্ধ হয়ে যাবে, যুবকরা পাড়ার মহল্লার দোকানে ইয়াবা ফেন্সিডিল খুঁজে পাবে না, মাদক আসক্তিতে নিমজ্জিত হবে না। আপনি আপনার উঠতি বয়সের কিশোর সন্তানের জন্য টেনশন করতে হবে না, কোন মেয়েকে ইভটিজিং করবে না, কোন বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। মসজিদে মুয়াজ্জিন আজান দিবে, সকল পেশার লোক তার কর্মস্থল ত্যাগ করে মসজিদে এসে একসাথে রুকু সেজদা করবে, আবার নামাজ শেষে জমিনে ছড়িয়ে যাবে কাজের জন্য। এই ধরনের পরিবেশ ইসলামী রাষ্ট্র নিশ্চিত করে। সম্মানিত মা বোনেরা, ভাইয়েরা, এই দাওয়াত আমাদের সকলকে দিতে হবে। এই ধরনের একটা কল্যাণকর সমাজ যখন প্রতিষ্ঠিত হবে, তখন অন্যায়ভাবে মানুষ মানুষকে হত্যা করবে না, জালিম মজলুমের উপর জুলুম করবে না, কেউ কারো সম্পদ গ্রাস করবে না, সমাজে টেন্ডারবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোন মুরব্বী বখাটের কাছে অপদস্থ হবে না, সমাজের শিষ্টাচার প্রতিষ্ঠিত হবে। এই দায়িত্ব আমাদের পালন করতে হবে। আজকে যে সমস্ত বোনেরা এখানে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা পরিবারের একটা গুরুত্বপূর্ণ অংশ। আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের স্বামীরা যাতে কোনো অবস্থাতেই হারাম উপার্জনে সম্পৃক্ত না হয়, এই বিষয়টা আপনারা সতর্ক থাকবেন। কারণ সকল ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি। যারা পুরুষ কর্মী ভাইরা আছেন, আপনারা হারাম খাবেন না, হারামের সাথে সম্পৃক্ত হবেন না। এবং বোনেরা যারা আছেন, আপনাদের পিতা, আপনাদের ভাই, আপনাদের সন্তানরা যাতে হারাম উপার্জনের সাথে জড়িত না হয়, এই বিষয়টা আপনারা কঠিন দৃষ্টি রাখবেন। বোনেরা, আপনারা যাদেরকে এত কষ্ট করে রান্না করে খাওয়ান, সংসারে কাজ করেন, ওরা যাতে নামাজি হয়, এই বিষয়ে আপনারা ভূমিকা রাখবেন। আপনার ঘরটা যাতে নামাজি ঘর হয়, আপনার স্বামীকে, আপনার সন্তানকে, আপনার পিতাকে, ভাইকে আজানের সাথে মসজিদে পাঠাতে বাধ্য করেন, যেতে বাধ্য করেন। আপনার প্রাপ্তবয়স্ক কন্যাকে আপনি নিজে সময় মতো নামাজ পড়েন, আপনাদের ঘরগুলাকে নামাজি ঘর বানান, আপনাদের ঘরগুলোতে পর্দা নিশ্চিত করেন। আপনার মেয়ে সাবালক হয়েছে, আপনার ভাইয়ের মেয়ে সাবালিকা হয়েছে, তারা মামতো খালতো ভাই, স্বাস্থ্য দেড়তো ভাই বোন, কিন্তু তাদের মাঝে পর্দা ফরজ, তারা কিন্তু পরস্পর বেগানা নারী পুরুষ। আজকে আমাদের ঘরগুলোতে পর্দা নাই। আমাদের শাশুড়িরা বাবিদেরকে, দেবরদেরকে খাবার দিতে বাধ্য করে, পর্দা লঙ্ঘনে বাধ্য করে। যে সমস্ত শাশুড়িরা এখানে আছেন তারা সতর্ক হবেন। যে সমস্ত বাবিরা এখানে আছেন দেবরের সাথে পর্দা করবেন, ঘরগুলোতে পর্দা নিশ্চিত করবেন। এই পর্দা ফরজ, এটা কিয়ামত পর্যন্ত ফরজ থাকবে, এটা কোনোভাবে নফল হবে না, কোনো এনভায়রনমেন্টে হবে না। আমাদের বিয়ের অনুষ্ঠানগুলা গায়ে হলুদের নামে অবাধ মেলামেশা, বেহায়াপনা, বেপর্দা ছড়াছড়ি, এগুলা কোনো ইসলামী পরিবারের বৈশিষ্ট্য হতে পারে না। আজকের মা বোনেরা এই বিষয়ে সতর্ক বার্তা বাড়িতে নিয়ে যাবেন। তারপর ঘরের ভিতরে কোরআনের অনুশীলন বাধ্যতামূলক করেন, নিজেরা কোরআন শিখেন, কোরআনের তাফসীর কিনেন, হাদিস কিনেন, সাহিত্য কিনেন। পরিবারের সকলে যাতে ইসলামী সাহিত্য পড়ে, হাদিস পড়ে, কোরআন পড়ে। সপ্তাহে একদিন পারিবারিক বৈঠক করেন। পারিবারিক বৈঠকের মধ্যে কোরআনের একটি সূরা, একটি বড় হাদিস, সাহিত্যের কয়েক পৃষ্ঠা পর্যালোচনা করেন। পারিবারিক বৈঠকের মাধ্যমে জ্ঞান চর্চাকে বিকশিত করেন। এক সময় মুসলমানের ঘরগুলার পাশ দিয়ে গেলে কোরআনের সুর শোনা যেত, এখন রেডিও, টেলিভিশন আর মোবাইলের সুর শোনা যায়, এখন আর কোরআনের সুর শোনা যায় না। আমাদেরকে আগের পর্যায়ে ফিরে আসতে হবে। আর বিয়ে শাদীতে যৌতুকের লেনদেন চিরতরে নিষিদ্ধ করেন। যৌতুক হারাম, যৌতুক হারাম, এটা কখনো হালাল হবে না, সেটা টাকা হোক, কোনো পণ্য হোক, কোনো কিছু নেওয়া যাবে না ডিমান্ড করে। এই বিষয়টা আপনারা নিশ্চিত করবেন। আর ঘরগুলাকে অশ্লীলতা মুক্ত করেন, বেহায়াপনা মুক্ত করেন, প্রতিবেশীর সাথে সুন্দর সম্পর্ক করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বারবার সতর্ক করেছে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে। আপনারা এখানে যথেষ্ট ভূমিকা রাখবেন মা বোনেরা। প্রতিবেশীর হক অনেক বেশি। প্রতিবেশী তিন ধরনের, তাদের হক তিন ধরনের। অমুসলিম প্রতিবেশী এক হক, মুসলিম প্রতিবেশী দুই হক, আত্মীয় প্রতিবেশী তিন হক। এদের হক আদায় করবেন। আর আত্মীয়তার সাথে সম্পর্ককে সুদৃঢ় করবেন। ঘরে মেহমান আসলে মন খারাপ করবেন না। সন্তানদের শিখান আতিথেয়তা কি জিনিস। প্রত্যেককে অতিথি পরায়ণ হওয়ার জন্য অনুপ্রাণিত করেন। মেহমান তার রিজিক নিয়ে আসে, মেহমানের মাধ্যমে রিজিক বাড়ে, কমে না। এই অভ্যাস সন্তানদের শিক্ষা দেন। এভাবে আমরা পরিবার থেকে পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করি। আজকে আমাদের যে সমাজ, এটা ভোগবাদী সমাজ। আমাদের সমাজ এটা স্বার্থপর সমাজ। আমাদের সমাজ এটা অসভ্য সমাজ। আমাদের সমাজ এটা জাহিলি সমাজ। এই সমাজের বীজ দাঁড়িয়ে আছে ঘুষের উপরে, সুদের উপরে, অনৈতিকতার উপরে, অসভ্যতার উপরে, বর্বরতার উপরে।
আমরা এই অসভ্য সমাজের মূলে কুঠারাঘাত করতে চাই। আমরা এই অনৈতিক বর্বর সমাজের মূলে কুঠারাঘাত করতে চাই। আমরা এই অসভ্য সমাজকে ছিন্ন ভিন্ন করে তদস্থলে একটি সভ্য সমাজ তথা ইসলামী সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যেই সমাজের ভিত্তি হবে মমত্ব, ত্যাগ, ভ্রাতৃত্ব, উদারতা। যেই সমাজে কেউ অন্যায়কারী থাকবে না, যখন দখলদারি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সম্পদ গ্রাসকারী থাকবে না। এই ধরনের একটি ভ্রাতৃপ্রতিম সমাজ আমাদের প্রতিষ্ঠা করতে হবে।